বইমেলার 31 নম্বর স্টল, যেটি চাঁই গবেষক মঞ্চের জন্য বরাদ্দ হয়েছে। কিছুক্ষণ আগেই আমাদের উদ্বোধনী ছোট্ট অনুষ্ঠান হয়ে গেল। উদ্বোধন করলেন প্রাক্তন অধ্যাপক ভৃগুরাম মণ্ডল। মঞ্চে বসে আছেন কেদারবাবু, আরতি ম্যাম, স্বর্গীয় সুনীল চন্দ্র মণ্ডল, যিনি পশ্চিমবঙ্গের চাঁই ভাষা সাহিত্যের উপরে প্রথম উল্লেখযোগ্য কাজ করেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে। আছেন আমাদের মাঝে শ্রী মধুসূদন মণ্ডল, তাঁরও একটি চাঁই গবেষণা ধর্মী বই প্রকাশিত হয়ে গেছে। আছেন আমাদের চাঁচল কলেজের ম্যাম অনিতা ম্যাম, আছেন নরেশবাবু, মধুমালা মণ্ডল এবং চাঁই গবেষক মঞ্চের সভাপতি শ্রী সমীর মণ্ডল, ডক্টর সমীর মণ্ডল। আমি উদ্বোধন করলেন কিছুক্ষণ আগেই, ভৃগুরাম বাবুকে দু চার কথা বলার জন্য অনুরোধ করব। কথাই আছে যে বহু ভাষা এবং বহু জাতি নিয়ে একটি দেশ এবং একটি জাতি। আমাদের মালদা জেলাতেও বহু রকমের ভাষিক বৈচিত্র্য এবং একটি বর্ণময় ইতিহাস আছে। আমি ভৃগুরাম বাবুকে আমাদের ভাষা ভাবনা বা কাজকাম সম্পর্কে, চাঁই ভাষা সম্পর্কে কিছুক্ষণ কিছু বলার জন্য অনুরোধ করব। উল্লেখ থাকে যে তিনি আমাদের মালদা জেলার যা তথ্য, তাতে তিনি প্রথম চাঁই অধ্যাপক। স্যার, ভৃগুরাম বাবু।
আজ মালদহের 36তম বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। আজকে বোধহয় দ্বিতীয় দিন, আজকে দ্বিতীয় দিন এবং 31 নম্বর স্টল থেকে আমাদের বিশিষ্ট জনের, বিশিষ্ট ভাষাভাষী মানুষরাও, বিশেষত যারা চাঁই সম্প্রদায়ভুক্ত মানুষ, তারা চাঁই ভাষাকে নিয়ে তারা অনেক মূল্যবান গ্রন্থ, কবিতার বই, ছড়ার বই এবং সংস্কৃতি, ভাষা ইত্যাদি সম্পর্কে বিভিন্নভাবে বহু লেখালেখির সাথে অনেকেই যুক্ত আছেন। এবং ভাষা যেহেতু বহতা নদীর মতো, সেহেতু মূল ভাষা ভারতবর্ষের যে ভাষার বিচিত্র ভঙ্গিমা সারা দেশ জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন ভাষায় মানুষ কথাবার্তা বলেন, অথচ প্রত্যেকেই নিজেকে ভারতীয় বলে দাবি করেন। এবং এই ভারতবর্ষের বিচিত্র সাহিত্য, সংস্কৃতি, ভাষা মানুষকে নানানভাবে যেমন উৎসাহিত করছে, তেমনি আধুনিক যুগে বিশেষত মোবাইল এবং ল্যাপটপ বা বলে কম্পিউটারের যুগে আমাদের কথ্য ভাষাগুলো, তার সাথে সাথে বিভিন্ন ভাষাভাষী মানুষ তাদের সংস্কৃতি সম্পর্কে, তাদের ভাষা সম্পর্কে, তাদের সাহিত্য সম্পর্কে তারা ক্রমে ক্রমে বিলুপ্ত হওয়ার পথে যাচ্ছে বলে আজকে বিশেষভাবে এই চাঁই ভাষার মতো অসংখ্য ভাষা আছে যাদের সংরক্ষণ করা অবশ্যই দরকার। এবং সংরক্ষণ করতে গেলে লিখিত আকারে বই প্রকাশ করা সম্পূর্ণভাবে আজকের যুগের চাহিদা হিসাবে ভাষার ক্ষেত্রে, সাহিত্যের ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে খুব জরুরি বলে মনে হচ্ছে। এবং এই প্রচেষ্টার সাথে চাঁই গবেষক মঞ্চ, তার অধিকর্তা আমাদের সমীর কুমার মণ্ডল মহাশয়ের সাথে সাথে বিপ্লব মণ্ডল এবং আরও যারা আছেন, আমাদের বৌদি এবং দিদি, এরা সবাই আজকে এই চাঁই ভাষা নিয়ে তাদের গান রচনা করছেন, পরিবেশন করছেন গান, নিজেদের ভাষার মধ্যে নিজে আলাপ আলোচনা করে সমৃদ্ধ হচ্ছেন। এবং এই ভাষায় যারা কথা বলছেন তারা নিজেরাই সমৃদ্ধ এবং অপরকে সমৃদ্ধ করার জন্য নিযুক্ত আছেন। এবং আমি বিশেষভাবে ঘোষণা করতে চাই যে আজকে চাঁই ভাষার যে মূল প্রবাহ, সেই মূল প্রবাহকে সার্বিক সংস্কৃতির জগতে, বিশেষত বাংলা ভাষাভাষী মানুষের সামনে চাঁই ভাষার সংরক্ষণ করা, তাকে বিস্তারিত করা, তাকে লিপিবদ্ধ করা আজকে আমাদের চাঁই সোসাইটিতে একজন মহান পুরুষের মতোই আমাদের ছোট্ট হলেও সমীর কুমার মণ্ডল, আমি বলবো চাঁই ভাষার উনি বি.আর. আম্বেদকরের মতো একটা সত্তা নিয়ে জন্মগ্রহণ করেছেন। আমি তাকে বলবো যে আপনি এটা নিয়ে লেগে থাকুন এবং সবাইকে ঐক্যবদ্ধ করুন, সবাইকে অনুপ্রাণিত করুন, সবার মাঝে বিষয়গুলোকে ছড়িয়ে দিন। এইভাবেই আমাদের চাঁই ভাষা, চাঁই সংস্কৃতি এবং চাঁই বৈশিষ্ট্য, রীতিনীতি, আচার আচরণ ইত্যাদি নিয়ে গভীরভাবে অধ্যয়ন করা এবং তাকে লিপিবদ্ধ করা আজকে বেশ বিশেষ জরুরি বলে আমি মনে করছি। এই বলে আমি আজকে উপস্থিত আমাদের অনিতা ম্যাম, চাঁচল কলেজের আমার প্রিন্সিপাল ছিলেন একটা সময়ে, উনি আমার পরে রিটায়ার করেছেন। আমরা কিন্তু ইউনিভার্সিটিতে প্রায় এক সময়ে পড়াশোনা করেছি। যাই হোক, উনি আছেন, উনিও দু চার কথা বলবেন। হ্যাঁ, সিদ্ধার্থদা আছেন, উনিও দু চার কথা বলবেন। আরও কেউ বলতে চান।